আমি পাঁচটা প্রশ্ন এদেরকে জিজ্ঞেস করেছিলাম। পেহেলগাম হয়েছে বাইশে এপ্রিল, ছাব্বিশ জন পঁচিশ জন দেশের নাগরিক আর একজন নেপালের নাগরিক, চারজন বর্ডার পেরিয়ে পাকিস্তান দিয়ে হাতে করে একে ফর্টি সেভেন নিয়ে ঢুকে দিনের আলোয় গুলি করে ঝাঁঝরা করে মেরে দিল। তারা আবার জঙ্গলে লুকিয়ে গেল, না পাকিস্তানে চলে গেল, না হাওয়ায় উধাও হয়ে গেল, এখনো কোনো খবর সরকারের কাছে নেই। আজকে যে চারজন এই হত্যা লীলাটা করেছে, সেই চারজন জঙ্গির খবর কি কেন্দ্র সরকারের কাছে জবাব নেই? যার অপদার্থতার কারণেই হত্যা লীলা হয়েছে, সেই আইবি চিফকে কেন তার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, কেন্দ্র সরকারের কাছে জবাব নেই। আমরা পাকিস্তানি অকুপাইড কাশ্মীর কেন দখল করছি না, কেন পাকিস্তানের থেকে ছিনিয়ে নিচ্ছি না, কেন্দ্র সরকারের কাছে জবাব নেই। তেত্রিশটা দেশে আমাদের প্রতিনিধি দল গেছে, এই তেত্রিশটা দেশের মধ্যে কটা দেশ প্রকাশ্যে আমাদের সমর্থন জানিয়েছে, কেন্দ্র সরকারের কাছে জবাব নেই। গত এগারো বছরে দু লক্ষ পাঁচ হাজার কোটি টাকা বিদেশ মন্ত্রক খালি বিদেশ নীতিতে খরচা করেছে। এই টাকা আপনার টাকা, আমার টাকা, আমাদের করের টাকা। এই টাকা খরচা করে কেন এই একশো আশি নব্বইটা দেশের মধ্যে দশটা দেশও প্রকাশ্যে এসে বলছে না যে আমরা ভারতকে সমর্থন করি?